আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আস্ত মুরগি ভুনা করবেন বা আস্ত মুরগির রোস্ট। ঘরে থাকা হাতের নাগালে যে মশলাগুলো, ওই মশলা দিয়ে আজকের আস্ত এই মুরগির রোস্টটা আমি রান্না করে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলুন মূল টপিকে। ফার্স্টে আমি চিকেনটা ভালো করে ক্লিন করে নিয়ে এইভাবে বুকের মাংসতে কেটে কেটে নিয়েছি, এই যে এইভাবে দাগ কেটে নিয়েছি, তাহলে কিন্তু ভিতরে সব মশলাগুলো পারফেক্টলি ঢুকে যাবে। তারপর এখানে এখন আমি মশলাটা রেডি করে নিচ্ছি। মশলার জন্য এখানে আমি নিয়ে নিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হচ্ছে ধনে গুঁড়ো 1 চা চামচ। তারপর এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো 1 চা চামচ, লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা একত্রে ব্লেন্ড করে নিয়েছিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ ময়দা বা আটা, হাতের নাগালে যেটা থাকবে ওইটাই দিয়ে দিবেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। আপনাদের কাছে যদি টক দইটা থাকে ওইটা দিয়ে দিবেন। তো যেহেতু টক দই ছিল না, আমি লেবুর রসটা দিয়ে মশলাটা এখন ভালো করে বানিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য একটু পানি, দিয়ে ভালো করে মশলাটা বানানো এই তো হয়ে গেছে। এখন আমি চিকেনটার সঙ্গে ভালো করে এই মশলাগুলো মিক্স করে নিব। এইভাবে হাত দিয়ে ভালো করে মাংসর একদম ভিতরে ভিতরে মশলাগুলো একদম ঢোকাতে হবে। সময় নিয়ে ম্যারিনেট করতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি একটা সুতা দিয়ে এখন আমি চিকেনের পাগুলো বেঁধে দিব, যেন চিকেনগুলো ছড়ে না যায়, সুন্দরভাবে যেন থাকে। তো এই তো সুতা দিয়ে আমি পাগুলো বেঁধে দিলাম। এখন আমি চিকেনগুলো রেস্টে রেখে দেবো 1 থেকে 1.5 ঘন্টা। আপনাদের হাতে যদি সময় থাকে 3 থেকে 4 ঘন্টা বা 5 ঘন্টা রেখে দিতে পারেন। তো আমি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, এখন ফ্রিজ থেকে নেমে এনেছি। তো তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। তেলটা আমি হালকা গরম হতেই চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা এখন আমি মিডিয়াম হিটেরও কম হিটে রেখে ভালো করে ভেজে নেব, এপাট ওপাট করে। তো ফার্স্টে আমি এক পাট ভেজে নিচ্ছি। ফার্স্টে এখানে এক পাট ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিয়ে আরেক পাট ভেজে নেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু চিকেনটা ভেজে নিতে হবে। আর গরম তেলগুলো আমি এভাবে দিয়ে দিচ্ছি যেন ভালোভাবে আরও ভাজা হয়ে যায়। চিকেনটা কিন্তু একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
চিকেনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে প্যানটা নামিয়ে ফেললাম। দিয়ে দিলাম একটা কড়াই। তারপর ওই যে চিকেনগুলো ভেজেছিলাম ওই তেল দিয়েই আমি চিকেনটা এখন আমি রান্না করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে দিলাম 1/4 কাপ পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে একদম নরম করে নেব। স্বাদ মতো লবণও দিয়ে দিলাম, তাহলে কিন্তু দ্রুত পেঁয়াজগুলো নরম হয়ে আসবে। আর আমি চিকেনটা যখন ম্যারিনেট করেছিলাম ওই মশলাটা এখন আমি একটু পানি দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজগুলোতে। আর পেঁয়াজগুলো আমি একদম ব্রাউন কালার করে নিয়েছি। ব্রাউন কালার করে নিলে সুন্দর একটা কালার আসে। মশলাটা ভালো করে আমি কষে নিব, একটু সময় নিয়ে কষাতে হবে। বেশ কিছুক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম মরিচ গুঁড়ো 1 চা চামচ, গরম মশলা গুঁড়ো 1 চা চামচ, জিরে গুঁড়ো 1 চা চামচ দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিক্স করে নিয়ে সামান্য একটু পানি দিয়ে আবারও মশলাটা কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব ভেজে রাখা যেই চিকেনটা। এখন আমি চুলার জালটা একদম মিডিয়াম হিটেরও কম হিটে রেখে চিকেনটা উল্টিয়ে পাল্টিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি রান্না করে নেব। তো এখন আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে কিন্তু আমি মাংসটা আরও একটু কুক করে নেব। তো এই তো চিকেনটা আমি নাড়া দিয়ে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে। চুলার জালটা এখন আমি অফ করে দিব আর একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আমি কিন্তু সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। এখন কিন্তু চিকেনটা খাওয়ার জন্য একদম প্রস্তুত। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আমার এই ভিডিওটা দেখে একবার আপনারা এভাবে আস্ত চিকেন ভুনা বা রোস্ট যেই নামেই বলুন না কেন খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি আজকের এই সহজভাবে ভিডিওটা আমি দেখাতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।